আমরা রূপসা ব্রিজের দিকে যাচ্ছি। এখান থেকে rupsha bridge সর্বোচ্চ দুই কিলোমিটার হবে। তো রূপসা ব্রিজের যাওয়ার মুহূর্তে দেখেন আমাদের এই রূপসা ব্রিজের রাস্তাটা কত সুন্দর। এটা হচ্ছে ফোর লেনের রাস্তা। এখান থেকে মোংলা চুয়াল্লিশ কিলোমিটার, বাগেরহাট তিরিশ কিলোমিটার, ঢাকা একশো আটষট্টি কিলোমিটার। তো এখান থেকে একটা সুন্দর একটা সাইন দেওয়া আছে। এখান থেকে আমরা আমাদের ডেস্টিনেশন যদি যেখানে থাক, আমরা কিন্তু দূরত্বটা খুব সহজে দেখে নিতে পারলাম। তো এই রাস্তাটা আবার একটু মানে অ্যাক্সিডেন্ট করার মতো রাস্তা, যে এই রাস্তাগুলো বিকালবেলা একটু বেশি চাপ থাকে এবং খুলনার কিছু উগ্র ছেলেপেলে খুবই দ্রুততার সাথে এগুলো গাড়ি চালায়। হ্যাঁ, যার কারণে এই যে আমার সামনে একটা উগ্র মোটরসাইকেল আছে, যে মোটরসাইকেলটা চলে গেছে, এটা কিন্তু কোনো রোড সাইন না দেখেই যে স্পিড ব্রেকার ছিল, স্পিড ব্রেকার দেখলো না, গাড়ি কিন্তু চালাই দিল। রাস্তা সম্পর্কে অজ্ঞ, রাস্তা সম্পর্কে জানে না, আমাদের পরিচিত আর কি। তো আমরা আসলে সামনের দিকে যাচ্ছি। তো এখানে কি বলি, এই যে চার লেনের যে রাস্তাগুলো হয়ে থাকে, এই চার লেনের রাস্তাগুলো কিন্তু কেউ কাউকে সাইড দেয় না, যে যার মতো করে একটা সাইড নিয়ে চলাচল করে। এবং আমাদের যদি ওভারট্র্যাকিং করতে হয় এবং তাকে পাশ কাটায় ডানে বাঁয়ে ওভারট্র্যাকিং করে কিন্তু এই রাস্তাগুলো চলতে হয়। যেহেতু এটা একমুখী রাস্তা, যে আপনি ডানে ডান থেকে ওভারট্র্যাক করলেন বা বাম থেকে ওভারট্র্যাকিং করলেন, আসলে এখানে এটা কোনো বিষয় না। আমি যদি মনে করি যে বাম দিয়ে চলাচল করতেছি, তো আমাদের ডান সাইড থেকে ওভারটেক করতে হবে, এবং কেউ যদি বাম দিয়ে হচ্ছে ডান দিয়ে যদি চলে তাকে বাম সাইড থেকে ওভারটেকিং করতে হবে। নিয়মটা হচ্ছে আসলে এখানে এমনই। এখানে হচ্ছে আপনার যেহেতু ফোর লেনের রাস্তা, ফোর লেনের রাস্তাগুলো আসলে একটু জটিল প্রকৃতির হয়ে থাকে, যে আপনি যদি চলাচলে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে এটা খুবই ইজি, আর যদি চলাচলে অভ্যস্ত না হয়ে থাকেন তাহলে একটু আপনার মধ্যে মধ্যে ভীত কাজ করবে। যেহেতু এটা একটা একমুখী রাস্তা, পিছন থেকে যদি দ্রুতগামী রাস্তা থাকে, গাড়ি যদি থাকে, তাহলে আপনি যে কোনো একমুখী হয়ে গাড়ি চালাবেন, বারবার লেন পরিবর্তন করবেন না। এখানে লেন হচ্ছে দুইটা, একটা বাম হাতের লেন, একটা ডান হাতের লেন। আপনি যে কোনো লেন দিয়ে চলাচল করতে পারবেন, কিন্তু আপনি কখনোই এক লেন পরিবর্তন করে আর এক লেনে গেলেন, আর এক লেন পরিবর্তন করে অন্য লেনে গেলেন, আসলে এমনটা কাজ কখনো করবেন না। এমন কাজ করলে কিন্তু খুবই বিপদের ভিতরে পড়তে হবে। এবং এর মধ্যখান থেকে কিন্তু ইউটার্ন আছে, যেখান থেকে গাড়িগুলো কর্নারিং করে এক রাস্তা থেকে অপর রাস্তায় চলে আসে। তো আমরা সবসময় সচেতন থাকবো যে এই রাস্তাগুলোর যে ইউটার্নগুলো আছে, যে ইউটার্নগুলো আমরা আসলে মেনে চলার জন্য।
তো সব সময় আমাদের এই যে ফোর লেনের যে রাস্তাগুলো থাকে, আমরা চলতেছে যে ফোর লেনের রাস্তা, ফোর লেনের রাস্তায় সব সময় আমরা বা লুকিং গ্লাস দেখে গাড়ি চালাবো যে আমাদের পিছনে কোনো পরিবহন বা কোনো দ্রুতগামী বা কোনো ভারী লোডেড কোনো গাড়ি আসতেছে কিনা। সে যদি আসে তো আমি তার মতো করে সাইড দিব এবং সে তার মতো করে চলে যাবে, আমি আমার মতো চালাবো। এটাই হচ্ছে এখানকার এই নিয়মে আপনারা গাড়ি চালাবেন। তো এই রাস্তাগুলো আরেকটা অসুবিধা হচ্ছে, রাস্তার উল্টো সাইড থেকে কিছু কিছু ভ্যান বা মোটরসাইকেল চলে আসে। সাপোজ মনে করেন যে আমার এই যে ডান বাম সাইডে বাম সাইডে একটা রাস্তা আছে, রাস্তা উঠছে, কিন্তু আমি যাবো হচ্ছে রাস্তার অপোজিট সাইডে। এখন রাস্তার অপোজিট যাওয়ার জন্য তো কোনো তো রাস্তা নাই, ইউটার্ন নাই। আমি কি করব, আমার যে উল্টো দিকে যে রাস্তাটা আছে আস্তে আস্তে ওখান থেকে যাব, সামনে ইউটার্ন পড়লে ইউটার্ন নিয়ে নেবো। আসলে এমনই, এই জন্য রাস্তা সচেতন থাকতে হবে যে রাস্তার উল্টো সাইড থেকে কোনো কিছু আসতেছে কিনা।